আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন ঘাস লাগাবো। কীভাবে ঘাস লাগাতে হয়? আসলে ঘাস লাগানোর জন্য প্রথমে আমাদের কাটিং প্রয়োজন। ফেসবুক অনেকেই দেখায় বিভিন্ন রকম কাটিং, কিন্তু আমাদের এই কাটিংগুলো বানাতে হয়েছে। দেখুন, এই কাটিংগুলো লাগালে এক জায়গায় তিনটা করে দেবো। এক জায়গায় তিনটা করে দিলে দ্রুত হয়ে যাবে। কীভাবে মাটি প্রস্তুত করতে হয়, আমরা প্রথম জায়গাটা কুপিয়ে নিছি। কুপিয়ে কুপিয়ে সার দেওয়ার পর, গোবরের সার বিভিন্ন কিছু দেওয়ার পরে এভাবে জায়গাটা প্রস্তুত করতে হবে। প্রস্তুত করার পর আমরা তিন দিকে তিনটা কাটিং দিয়ে দেবো। দেখুন, একটা ইসে একটা কাটিংয়ে দুটাই, যেগুলো একটা আছে একটা, ম্যাক্সিমাম দুইটা দিলে তাড়াতাড়ি হবে। আমরা তিন দিকে বেশি মাটি উপরে যাবে না, অল্প যাবে। দেখুন, একদিকে একটা আর একদিকে আর একটা। পরে আর একদিকে আর একটা। তিন দিকে দিলে গাছগুলো চওড়া হবে। এভাবে লাগানো হয়েছে। আমাদের গাছ আগে এরকম লাগানো ছিল, আগা মাথা গেড়ে পরে গাছ।